হাঙ্গারে মুক্তিযুদ্ধের গল্প বলি আরে এই মুক্তিযুদ্ধ না আমাদের ওই মুক্তিযুদ্ধ জানিয়া প্রচুর আবেগে ভাসে হাঙ্গারে বাঙ্গুরা সেই মুক্তিযুদ্ধ তো হচ্ছে কি এই যে মুক্তিযুদ্ধের গপ্প শোনেন না তার বেশিরভাগই মিছে এখন অনেকে কইবে পারেন দাদা সবই কি মিছা না পুরাটা না আমাদের ভাগ্য ভালো যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের দলিল পত্র যেটা জিয়াউর রহমানের উদ্যোগে সংকলিত হয়েছিল সেটা ছাড়া কোথাও আপনি অথেন্টিক দলিল পাবেন না যদি মুক্তিযুদ্ধ নিয়ে কিছু বিশ্বাস করতে হয় গবেষণা করতে হয় পড়তে হয় তাহলে এটা পড়বেন তা আসেন আজকে তিনটা মুক্তিযুদ্ধের ইংকা মিশা নিয়ে আলাপ করি হ্যাঁ এই ছবিটা অমৃত বাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল এই ছবিটা আমরা ছোটবেলায় দেখছি আপনারা অনেকে দেখছেন আমার সমাবেশী যারা মুরুবীরা তো দেখছেনি পঁচিশে মাস রাতে পাকিস্তানি বাহিনীর বর্বরতার নিদর্শন হিসাবে আমার মনে আছে ছবিটা ঢাকার প্রচারিত হয়েছিল আপনাদের সকলেরই মনে আছে বলবেন যে ছবিটা কিন্তু ঢাকার ছবি হয়েছিল। দ্বিতীয় একটা অবাঙালির মানে বিহারি উনিশশো একাত্তরে যে বিহারি গণহত্যা হয়েছে তার কোনো হিসাব নাই কিন্তু আর সেই ইতিহাস মুছে ফেলা হয়েছে দুইজনকে আইডেন্টিফাই করা যায় নাই অবাঙ্গালি হওয়ার সম্ভাবনাই বেশি বাকি দুইজন তবে ছবিটা ঢাকার না যশোরের ঠিক কত তারিখের সেটা নিশ্চিত না তবে এর পিছনে এক গল্প আছে তারিখটা আমরা খুঁজে বের করার অনুমান করার চেষ্টা করব কলকাতার ধর্মতলার এক বিবাহিত ভদ্রলোকের কাপড়ের ব্যবসা ছিল দেশভাগের সময় তিনি এক বাঙালি মুসলমান মহিলার প্রেমে পড়লেন সবার অলক্ষে তিনি পরিবার চাইরা যশোরের এক হিন্দু ভদ্রলোকের বসত সঙ্গে তার কাপুরের দোকানে বদলা বদলি নতুন বৌনিয়া পূর্ব পাকিস্তানে পাড়ি জমাইলেন দেহটা আইডেন্টিফাই করছিলেন ভদ্রলোকের কলকাতার প্রথম পক্ষের স্ত্রীর ছেলে অমৃত বাজার পত্রিকার অফিসে তখন ওইখানে উপস্থিত ছিলেন চরম খ্যাত এম আর আক্তার মুকুল তিনি ঘটনাটা বর্ণনা করছেন তার লেখা আমি বিজয় দেখেছি বইয়ের সাতাশি থেকে অষ্টাশি পৃষ্ঠায় যশোরের সেই গণহত্যা হয়েছিল এপ্রিল মাসে উনিশশো একাত্তরে আর কাউকেই পাকিস্তানি আর্মি মারে নাই মারছে বাঙালি জাতীয়তাবাদীরা দেখেন লেখা আছে ছবিটা প্রকাশিত হয়েছিল এপ্রিল মাসের দুই তারিখ না না এটা কোনো পাকিস্তানি পত্রিকা ছাপা নাই ছাপা হয়েছে ইন্ডিয়ার টেলিগ্রাফে আর নিউজ দেখায় এটা অস্ট্রেলিয়াতে ছাপা হয়েছিল সেটা হচ্ছে খুলনায় বিহারি গণহত্যা তিনশো থেকে এক হাজার বিহারিকে ফেলা হয়েছিল একদিনে এইবার আসেন আরো দুইটা ছবির প্রসঙ্গ এটা বীর মুক্তিযোদ্ধা রফিকুল হক নান্টুর ছবি রফিকুল হক নান্টুর নিজেই বলছেন যে তিনি একুশ দিন মাত্র ট্রেনিং পাইছেন তিনটা কাজ করা থ্রি রাইফেল চালানো বেয়নেট চার্জ করা আর গ্রেনেড ছড়া তো থ্রি নট থ্রি ট্রেনিং দিয়ে তার হাতে মেশিন গান ধরাই দিছে হ্যাঁ আর যে অস্ত্রটা হাতে যে অস্ত্রটা গেলে একে ফর্টি সেভেন যেটা এঁকে করে ধরে আছে সেটাও রফিকুল হক নান্টু জানে না যে ওটা একে ফর্টি আমরা রফিকুল হক নান্টুর নিজের সাক্ষ্য থেকেই দেখি পরে হ্যাঁ তো

গেরিলাদের দেওয়া হয়েছিল মাত্র বারোটি গাঢ় কালচে বাদামি রঙের পাইন টাইপ হ্যান্ড আর একটা করা বেয়নেট একশো ষাট রুপি তৎকালীন পাকিস্তানি মুদ্রা এই নিয়ে সীমান্ত অতিক্রম করে তারা সবাই ঢাকায় পৌঁছান তেসরা জুন রফিকুল টু এই ছবি নিয়ে কি বলতেছে দেখেন বলতেছে আজিমপুর পিলখানার কাছেই ছিল সহযোদ্ধা লস্করদের বাড়ি চায়না বিল্ডিং অনেকে চেনেন চায়না বিল্ডিং আমি গেছি চায়না বিল্ডিং ছোটবেলায় আজিমপুরের বিখ্যাত বিল্ডিং চায়না নামে সবাই এক নামে চিনতো ওইটা ছিল ঢাকার গেরিলাদের একটা অবজারভেশন পোস্ট উড়ে বাবা অবজারভেশন পোস্ট মানে যেটি দাঁড়িয়ে থেকে ওই যে যুদ্ধের সময় সৈন্যরা যন্ত্র ফিট করে দাঁড়িয়ে থাকে সাদে স্ট্যান্ড ফিট করে থাকতো মেশিন গান আমরা মাঝে মাঝে যেতাম বাড়িতে একদিন চাইনিজ স্ট্যান্ড গান নিয়ে বাড়ির সাদে উঠছি তখনই সহজে সুফি আমার দুইটা ছবি তোলে একটা স্ট্যান্ডে ফিট করা মেশিন গানে পজিশন রত অন্যটি স্ট্যান্ড গানটা হাতে দাঁড়ানো ওই ছবিগুলোর দিকে তাকালেই একাত্তরটা মনে পড়ে যায় তার হাতে যেটা সেটা তো চাইনিজ না ওটা একে ফোরটি এটা আর্মি আমাদের আর্মিতে বলে এস এম জি টাইপ ফিফটি উনি তো অস্ত্রি চেনেন না হুপুরের সাব মেশিন গান আর আজিমপুর পিলখানার ইপিআর হেডকোয়ার্টারের পাশে বিখ্যাত চায়না বিল্ডিং এর সাদে মেশিন গান বসায় রাখছিল অবজারভেশন পোস্ট করে রাখছিল এটা বিশ্বাস করতে হবে আমাদের হ্যাঁ হ্যাঁ বাইরে ভাই আরো বেকুব এত বেকুব তো না তাই না

সাতজন মুক্তি যেতে ছিলাম এর মধ্যে তারপরে ক্যাপ্টেন জামান তারপরে ক্যাপ্টেন বিমানে আছেন ওনার নাম ক্যাপ্টেন কামাল এই চারজনের পাঁচজনের কথা মনে আছে মনে করতেছিলেন কয় সবাই ক্যাপ্টেন সবাই ক্যাপ্টেন আবার বিমান বাহিনীর ক্যাপ্টেন হ্যাঁ একজন বিমান বাহিনীতে আছে সেও ক্যাপ্টেন বিমান বাহিনীতে ক্যাপ্টেন বলে একটা পদ আছে ক্যাপ্টেন না গ্রুপ ক্যাপ্টেন এটা অনেক সিনিয়র পদ মানে স্কোয়াড্রন লিডারের উপরে আর এয়ার কমান্ডারের মাঝামাঝি যে পদটা সেটা সম্ভবত গ্রুপ ক্যাপ্টেনের পদ তো নামও পেতে পারে না তাও শোনেন তারপরে ক্যাপ্টেন জামান তারপরে ক্যাপ্টেন হয়েছিল কার সাক্ষে জানেন শিরোবাঙালি চট্টগ্রামের মুক্তিযোদ্ধারা দাবি করিছে মুক্তিযুদ্ধকালীন গেরিলা কমান্ডার দাবি করলে বাঙালি হিসেবে পরিচিত সিরাজুল ইসলাম উনিশশো সালে কমান্ডার তো নাই চট্টগ্রাম শহরেও কোনো অপারেশনে অংশ নেয়নি যুদ্ধকালীন চট্টগ্রাম শহরের বিভিন্ন কাহিনী নিয়ে বহু বই রচনা করলেও মুক্তিযোদ্ধারা দাবি করছে চট্টগ্রাম শহরের দায়িত্বপ্রাপ্ত কোন মুক্তিযোদ্ধা কমান্ডার সিরু বাঙালি নামের কাউকে চিনতেন না এমন কি তার নামটাও জানতেন না শিরো বাঙালির বিরুদ্ধে ভারতে প্রশিক্ষণ নেওয়ার পরেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করার অভিযোগ তুলছে তারা বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ গবেষকরা বলছেন অসংখ্য মিথ্যাচার এবং আষাঢ়ে গল্প সিরু বাঙালি তার বিভিন্ন লেখালেখিতে তুলে ধরছেন যেখানে শুধুমাত্র নিজের ঢোল নিজে বাজাইছে তারা বলছেন যে সমস্ত মুক্তিযোদ্ধারা ইতিমধ্যে মারা গেছেন তাদের সঙ্গে ছিলেন এমন দাবি করে সিরু বাঙালি গল্প বানায় চিন্তা করেন এই লোক সাক্ষ্য দিচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে এবং সেই সাক্ষে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হইছে এই সিরু বাঙালি ট্রাইব্যুনালে কি সাক্ষী দিছে দেখেন কি বলছে সে একজনের কাছ থেকে শুনছে বিভূতিভূষণ সে নাকি ভয় পেয়ে গাছে উঠে গেছিল সে নাকি গাছ থেকে দেখছে যে সালাদিন কাজ চৌধুরী উর্দুতে ওই নতুন চন্দ্রকে খুন করার জন্য পাকিস্তানি আর্মিদের বলতেছে শোনেন কি বলছে চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা এলাকার বিভূতিভূষণ এই হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বলে রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্যে জানান সিরাজুল ইসলাম যিনি সিরু বাঙালি নামে পরিচিত বিভূতিভূষণ মুক্তিযোদ্ধা সিরু বাঙালিকে বলে গেছেন রাউজানের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের তার সঙ্গী পাকিস্তানি সেনাদের গুলি চালাতে প্ররোচিত করেছিলেন উর্দু ভাষায় মানে নাই তারা একজন বলে গেছে আর তার উপরে ভিত্তি করিয়া একজন হাসিনার আদালত এই লোকটারে তার ফিরে পাওয়া যাবে না যাবে সবচেয়ে যন্ত্রণার কথা কি জানেন আমাদের প্রজন্ম এই ভুলের মধ্যে মানুষ হয়েছে আমরা এই গাল গল্পকে সত্য বইলা জানে আসছি সালাউদ্দিন কাদের চৌধুরীকে এখন কে ফেরাই দেবে সিরু বাঙালি তুই মরিস না তোরে আমরা কাট গড়ায় তুলবো সেদিন আর বেশি দূরে না আর কিছু পারি না পারি মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে তোরে শাস্তি দিয়া জাতির পাপ খালন করা হবে আর যে বিচারক রায় দিছে তার পাশার চামড়া তুলে নেবে জনতা রেডি থাকিস আমি বিচারক নাম খুঁজে পেলাম না এখন এত তাড়াতাড়ি ভিডিওটা তাড়াতাড়ি করতে হইল কিন্তু দেখেন কিভাবে কি অন্যায় ভাবে কি অবিচার করা হয়েছে কিছু মানুষের উপরে